পৃথিবী আমারে কেন গো চাই, রেখো না বেঁধে আমায়। যদি কোনোদিন আমি চিরতরে হারাই, ভুল ভাঙিবে সেদিন তোমায়। আমি তোমার জীবনে কত যে প্রিয়, সেদিন তুমি বুঝে নিও। সেদিন যতই ডাকো আমায় হায়, পাবে না যদি অশ্রু ঝরে যায়। হৃদয় চিরে যদি তোমায় দেখি দেখাতে পারিতাম, বুঝিতে ওগো তুমি তার দাম। একদিন যেদিন দূরে আমি যাব চলে, লুটাবে তুমি ধুলির বুকে। এই প্রেমের খেলা যে বোঝা বড় দায়, কখন যে কারে হাসায় কাঁদায়। আজ তুমি আছো মহা স্বপ্ন সুখে, একদিন থাকিবে চরম মহাদুঃখে। কতদিন ধরে যেদিন থাকবো না তোমার কাছে, বুঝিবে সেদিন কত যে তৃষ্ণা জেগে আছে। আজ তুমি লয়ে আছো ওগো মোরে সাথী, চলে যাবে যে সে মাধবী রাথি। তোমার আঁচল তলে ধরে রেখেছ যার, দিকে দিকে হবে হাহাকার। চাঁদ ডুবে যাবে, ফুল ঝরে যাবে, হারাবে মধুর রাতি। অশ্রু মুছিবে তুমি ভরিয়া দুই আঁখি। এ জগতে হায় কত বধূ কাঁদে অসহায়, তুমি ওগো শুধু পথ ছেড়ে দাও আমায়। খুলিয়া দাও প্রিয়া মোর বাহুডোরে, মোর যত অভিনয় মিছে ওগো নয়। এই জীবনে আমি এই শুধু মানি তাই, এই প্রেম সে যে মরীচিকা হয়।